আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে কিছু ঘটনা ঘটতে চলেছে। এখন তোমার পথে কোন ভয়, কোন উদ্বেগ, কোন সমস্যা থাকবে না। তুমি নিজেই বুঝতে পারবে যে এমন কিছু শক্তি আছে যা সবসময় তোমার সাথে থাকে। হ্যাঁ, তোমার পূর্বপুরুষ তোমাকে সর্বদা রক্ষা করছেন। তারা চায় না যে তুমি তোমাকে এগিয়ে যেতে দাও। এমন কেউ আছে যার তোমার সুখের সমস্যা আছে, সে তোমার নিজের বন্ধু। আমার সন্তান, আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছ, তুমি অনেক মানুষকে হারিয়েছ এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল। আজ তুমি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে তুমি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারো। হ্যাঁ আমার সন্তান, এখন তোমার ক্ষমতার উপর কখনো প্রশ্নচিহ্ন থাকবে না। তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমি এটাও জানো তুমি আমাকে তোমার পিতা হিসেবে বিবেচনা করবে। আমি তোমাকে কিছু হারাতে দেব না। তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে। এখনই এগিয়ে যাওয়ার সময়, সাফল্য অর্জনের সময়। তোমার সুখের এক বছর থাকবে, কিন্তু দুঃখ তোমার জীবন থেকে চলে যাবে, সুখ তোমার উপবর্ষিত হবে। দেখো, এক ঐশ্বরিক শক্তি খুব দ্রুত আমার দিকে এগিয়ে আসছে। সে তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। শান্তি, আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাও, তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। আমার প্রিয়, আমি একজন দেবদূত এবং তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য মাতা মহাবিশ্ব নিজেই আমাকে পাঠিয়েছেন। আমার সন্তান, যখনই আমি আসি আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। শীঘ্রই তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। শীঘ্রই তুমি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ। এই সিদ্ধান্ত তোমার ভাগ্য বদলে দেবে। এই আনন্দদায়ক কাকতালীয় ঘটনা তোমার জন্য অনেক ভালো করতে প্রস্তুত। তুমি যা ভাবনি সেই শুভ মুহূর্তটি এখন আসবে। তুমি অনেকবার কালো কাজ করার চেষ্টা করেছে, এর প্রভাব তোমার জীবনেও কিছুটা পড়েছে। এজন্য মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে সতর্ক করতে চায়। তোমাকে এমন ব্যক্তির থেকে দূরে থাকতে হবে যে তোমার ক্ষতি করতে পারে। তোমার কাজ ভালো মানুষ অবশ্যই ভালো কাজের সেরা ফল পায়। এজন্যই ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য কিছু উপহার আছে। তোমার জীবন বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার একটি বিরল স্বপ্ন পূরণ হতে চলেছে। কিছুদিন আগে তুমি কাউকে সাহায্য করেছিলে, ঈশ্বর তোমাকে সাহায্য করতে চান। তোমার জীবনে বাধা হয়ে দাঁড়ানো একটি সমস্যা হঠাৎ করেই চলে যাবে। একজন মানুষ তোমার সাথে কথা বলতে চায়। হ্যাঁ আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা তোমার সাথে যোগাযোগ করতে চায়। কিছু জিনিস অসম্পূর্ণ থেকে যায়, তারা কিছু দিতে চায়। তুমি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছ। তোমার বুঝতে হবে যে তারা তোমার কাছেই আছে। কখনো তুমি সাদা পাখির ডানা দেখতে পাও, কখনো প্রজাপতি, কখনো পাখির কিচিরমিচির, কখনো সন্ধ্যায় একাকিত্বের অনুভূতি, ঠিক তেমনি চোখে জল আসা, কখনো কারো জন্য খুব কষ্ট অনুভব করা। এইসব লক্ষণ যে তোমার পূর্বপুরুষের শক্তি তোমার কাছাকাছি। এটি তোমাকে কিছু বলতে চায়, এটি তোমাকে কিছু বলতে চায়।
ভয় পেও না, আতঙ্কিত হও না, তোমার কাজ ভালো, তুমি কোনো অন্যায় করনি, কারো সমালোচনা করনি, কারো সাথে প্রতারণা করনি, কারো ক্ষতি করনি। শেষে তোমাকে কিছু দিতে এসেছে, সে তোমাকে কিছু ইঙ্গিত দিচ্ছে, সে তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়। হয়তো কিছু অসম্পূর্ণ রয়ে গেছে যা সে তোমাকে দিতে চায়। তার লক্ষণগুলো বুঝো, তোমার মনকে আরও শান্ত রাখো। দেখো, সে চিন্তার মাধ্যমে তোমার সাথে সংযোগ স্থাপন করতে পারে, সে যে কোনো মানুষের মাধ্যমেও তোমার কাছে আসতে পারে। হাসি আনন্দ বয়ে আনবে, তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে চলেছে। তুমি যেদিকেই পদক্ষেপ নাও সেই দিকেই তুমি বিরাট সাফল্য অর্জন করবে। আমার প্রিয়, চিন্তা করো না, আতঙ্কিত হও না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি অনেক দূর এগিয়ে যাবে, তুমি সমৃদ্ধি অর্জন করবে, তোমার জীবন শান্তিপূর্ণ হতে চলেছে, তোমার চারপাশে সুখের বৃষ্টি হবে। ইতিবাচক থাকো, খুব শীঘ্রই তোমার সাথে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। সর্বশক্তিমানের ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাবে। বাধা, দুঃখ, দ্বিধা এবং সমস্যা এখনই শেষ হতে চলেছে। তুমি পূর্ণ শক্তির প্রভাবে আসতে চলেছে। একটা শক্তি তোমাকে সবসময় সহায়তা করছে, তোমার জীবন শক্তিতে ধরে উঠছে, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি যেদিকেই পা রাখো না কেন তোমার জন্য সাফল্য লেখা হচ্ছে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এই বার্তা শোনার সময় একটি ইচ্ছা মনে রেখো, সেই ইচ্ছাই পূরণ হবে। এটাই ঈশ্বরের ইচ্ছা, তা গ্রহণ করো। এখন তুমি সবকিছু পাবে, তুমি যা ভাবো তোমার চিন্তা এখন সত্যি হতে চলেছে। আমার প্রিয়, কোনো বিচ্ছেদ হবে না। তুমি মানুষের কাছ থেকে সমর্থন পাবে, তুমি একসাথে থাকবে, সম্পর্ক আরও শক্তিশালী হতে থাকবে, এমনকি অসম্ভব জিনিসও তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব থাকবে না, কিছুই কঠিন থাকবে না, পথ খুলে যাবে, পুরো পৃথিবী তোমার পায়ের কাছে থাকবে। বাস্তবতা এমন হবে যে তুমি এতদূর সফল হবে, তুমি বিজয় পাবে, তুমি সমৃদ্ধি পাবে। দেখো আমার প্রিয়, এখন সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী ঘটতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার মনে কিছু ইতিবাচক চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে, তোমার জীবন সেরা হয়ে উঠছে, তুমি আনন্দ অনুভব করবে, তুমি পৃথিবী শাসন করবে, তুমি অনেক সফল হবে। এগিয়ে যাও আমার প্রিয়, তুমি দুশ্চিন্তামুক্ত হতে চলেছে। তুমি এমন কিছু মানুষের সংস্পর্শে আসতে চলেছে যারা তোমার জীবনকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। তুমি অনেক সাহায্য পাবে, তোমার ভাগ্য রাতারাতি বদলে যেতে চলেছে, তোমার ভাগ্য নির্ধারিত হতে চলেছে। এখন কিছুই অসম্ভব নয়, তুমি যেমন ভেবেছিলে তোমার সাথে সবকিছুই ঘটবে। তুমি যাই চেষ্টা করছো, এখন তুমি ভয় পাচ্ছ যে তোমার শত্রু, যে তোমার সমালোচক, যে প্রতিদিন তোমার সম্পর্কে খারাপ কথা বলছে, যে তোমার পদক্ষেপ পিছনে ঠেলে দিচ্ছে, এখন সে এটাকে ভয় বলছে, কারণ তোমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষের শক্তি এখন তোমার সাথে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি কোন কাজে কোন বাধার সম্মুখীন হবে না। এখন কোন সমস্যা, কোন ঝামেলা তোমাকে বিরক্ত করবে না। দুঃখের দিন চলে গেছে, জীবন সুযোগ সুবিধায় ধরে যাবে, কোন ঝামেলা থাকবে না। তুমি আনন্দ অনুভব করবে। তুমি যে কাজেই হাত দাও না কেন তুমি বিরাট সাফল্য পাবে। তোমার নাম নিবন্ধন করো আমার প্রিয়, তোমার মুহূর্তের মধ্যেই বদলে যাবে, সময় বদলে যাবে। এখন তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না, তুমি সুসংবাদের দরজা দেখতে পাবে। ঈশ্বর চান তুমি তোমার ভালো কাজের ফল পাও। তোমার জীবন কিছুদিনের জন্য দিঘীন হয়ে পড়েছিলে, তুমি অন্যের কথায় হারিয়ে গিয়েছিলে। এখন যারা তোমাকে কষ্ট দিয়েছিল তারা ভীত, যারা তোমাকে কষ্ট দিয়েছিল তাদের পাপের পাত্র পূর্ণ। তোমার ভালো কাজ এখন তোমাকে ফল দেবে। এগিয়ে যাও আমার প্রিয়, সুখের আলো তোমার জীবনকে আলোকিত করছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে, সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। সে তোমার ফলপ্রসূতায় ঈর্ষান্বিত। তুমি চোখ বন্ধ করে যার উপর ভরসা করছো, তুমি মহাবিশ্বের গ্রহণযোগ্যতার মোড়ে কাজ করছো। তুমি যা ভাবো, যা ইচ্ছা করো, তুমি তা পাবেই। এই তোমার সম্পূর্ণ অবস্থা আমার প্রিয়। তুমি খুবই নির্দোষ। তুমি চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো, তোমার কাজ খুবই ভালো। তুমি কখনো কারোর খারাপ চাও না, কখনো কারো সমালোচনা করো না। আর সর্বোপরি তোমার জীবন খুবই স্পষ্ট। তোমার হৃদয়ে যা আছে তুমি তা সামনের মানুষটিকেই বলে দাও। কিন্তু তবুও কিছু মানুষ আছে যারা তোমাকে ঠকাতে চায়, তোমার স্বপ্নে আক্রমণ করতে চায়। মহাবিশ্ব আজ তোমাকে রক্ষা করছে। তোমার নিরাপত্তার আবরণ 3 গুণ বৃদ্ধি করা হয়েছে। তোমার ফেরেশতারা সবসময় তোমার সাথে আছে। কেউ চাইলেও তোমার ক্ষতি করতে পারবে না। যে তোমার সম্পর্কে খারাপ চিন্তা করছে, যে তোমার প্রতি ক্রমাগত নেতিবাচকতা ছুড়ে মারছে, তার সাথে এখন খারাপ ঘটবে। তোমার শত্রুরা হাত ঘষতে থাকবে এবং তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাবে। কিছু পরিবার আছে যাদের সদস্যরা তোমাকে ঈর্ষান্বিত করে, তারা তোমার সাফল্য দেখতে পাচ্ছে না। তারা ক্রমাগত তোমার সাথে যোগাযোগ করছে, তোমার সাথে লেখা করছে, তোমাকে ঘিরে রাখছে। তোমার নিজের ভিড়ে কে আসলে তোমার নিজের আর কে আসলে তোমার শত্রুতা তোমাকে চিহ্নিত করতে হবে। আমার প্রিয়, এখন কেউ তোমার কাজ সম্পন্ন করতে পারবে না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। ইতিবাচক শক্তি ক্রমাগত তোমাকে সমর্থন করছে। ক্রমশ খুলে যাবে, গন্তব্য খুব কাছে, এগিয়ে যাও। ইতিবাচক শক্তি তোমার চারপাশে সব দিক থেকে এটা তোমাকে সাহায্য করছে এবং তারপর এরকম কিছু ঘটবে, তোমাকে হাঁটতে হবে। সদ্গুণ পথ চলার জন্য পথ তৈরি হচ্ছে। তুমি যে কাজই করো না কেন তুমি বিরাট সাফল্য পাবে। এখন তোমাকে সব দিক থেকে হুমকি দেওয়া হবে। তুমি বারবার চেষ্টা করছিলে কিন্তু সাফল্য আসার আগেই থেমে যাচ্ছিল, অথবা তুমি ব্যর্থ হচ্ছিলে। এখন ঈশ্বরের বিশেষ কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যা চাও তুমি তোমার কাজের ফল সঠিক উপায় পাবে। তুমি যে ইতিবাচক পরিকল্পনা করেছ তা এখন সফল হতে চলেছে। তুমি এখন প্রয়োজনের চেয়ে বেশি সুখ এবং প্রয়োজনের চেয়ে বেশি অর্থ পাবে। তুমি যে জীবন চেয়েছিলে তা দেখতে পাবে। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। তুমি প্রতিটি কাজে এবং প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবে। তুমি জীবনের একটি নতুন অধ্যায় দেখতে পাবে। অসুবিধা শেষ হতে চলেছে। এখন তুমি সাফল্য এবং ফলপ্রসূতার আরেকটি দৌড় দেখতে পাবে। যখনই একজন মানুষ কাজ করে তখন সে তার কর্মের পূর্ণ ফল পায়। তুমিও তোমার কর্মের ফল পাবে। তোমার পরিচয় এক অসাধারণ উপায়ে তৈরি হতে চলেছে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে। তুমি সবকিছু পাবে, যেন কেউ একজন প্রতি মুহূর্তে তোমার সাথে আছে। তাই ধৈর্য ধরো, আতঙ্কিত হও না, চিন্তিত হও না, নীরবতা ভাঙ্গার সময় এসেছে, এগিয়ে যাওয়ার সময় এসেছে। সাফল্য তোমার জন্য সর্বোত্তম। তুমি যা চেয়েছিলে তা অর্জন করো, এখন তা ঘটতে চলেছে। সমস্যা সমাধান হতে চলেছে, সমৃদ্ধি তোমার উপর বর্ষিত হতে চলেছে। তুমি সুখ, শান্তি, জাঁকজমক এবং সমৃদ্ধি অর্জন করতে চলেছে। তুমি খুব কঠিন সময় দেখেছ, তুমি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পরাজয় মেনে নিওনি। তোমার ভেতরে ধৈর্য আছে, তোমার হৃদয় বিশাল। তুমি দুঃখকে দুঃখ মনে করো না, তুমি সুখকে সুখ মনে করো না। তুমি তোমার জীবনকে সমানভাবে উপভোগ করছো, তাই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণরূপ নিচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি চারদিক থেকে সাহায্য পাচ্ছ, তুমি অনেক দূর এগিয়ে যাবে, তুমি অনেক উন্নতি করবে। তোমার ছবিগুলো খুলে যাচ্ছে, তোমার উপর টাকার বৃষ্টি হবে। একটা সময় ছিল যখন তোমার টাকার অভাব ছিল। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকো। তোমার জীবনেও এই ইতিবাচক সময় ফিরে আসছে। তুমি খুশি বোধ করবে, তুমি ধৈর্য পাবে, তোমার ভাগ্য খুলতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ হয়ে গেছে, অপেক্ষার সময় শেষ হয়ে গেছে। তোমার জীবনে চারদিক থেকে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, প্রস্তুত থাকো। তোমার হংসের আঘাত লাগবে, তুমি তোমার সাথে এমন শক্তি দেখতে পাবে, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি বিশেষ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও ভালো হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্যাস ত্যাগ করেছ, এখন তোমার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দৌড়গোড়ায়, কারণ পথ তোমার জন্য অপেক্ষা করছে। এখন আমি তোমাকে খুলে দিচ্ছি, আমি তোমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিচ্ছি। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন পূরণ হবে। তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন, সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ আসবে। অনুভব করো যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু তুমি শুরু থেকেই যেমন ভেবেছিলে তেমনই হবে। খুব সুখ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে পর্যবেক্ষণ করছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। আধ্যাত্মিকতা তোমার পাশে দাঁড়িয়ে আছে, তাকে চিনতে পারো। ঈশ্বর তোমার প্রকৃত সত্তাকে একজন মানুষের রূপে পাঠিয়েছেন তোমাকে খুশি করার জন্য, তোমার ইচ্ছা পূরণ করার জন্য। তুমি কিছু ভালো কাজ করেছিলে, কিন্তু এখন পর্যন্ত তুমি তার ফল পাওনি। এখন তুমি তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যেতে চলেছে। সংগ্রামের এই কঠিন সময় এখন শেষ হতে চলেছে। তুমি সুখে আনন্দে ভরা একটি জীবন দেখতে পাবে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন শান্ত হতে চলেছে। দেখো, এখন থেকে কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না, কোন পরি, কোন বাধা তোমার পথে আসবে। শুনতে পান, তাহলে এর মানে হল যে আপনি এই বার্তাটি আপনার জীবনের মাধ্যমে শুনতে চান। তুমি নিজেই অবাক হচ্ছ, তোমার জীবনে সর্বশক্তিমান ভগবানের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে, যা তুমি ভাবতেও পারোনি। তোমার ভাগ্যে সেই সুখও তোমার ছিল, এখন তুমি তার নাম করেছ। তোমার কাজগুলো এমনই তোমার সুখ পাত্রী হতে চলেছে, তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে, যা তুমি কল্পনাতেও ছিলে আমি তোমাকে সেই সুখ দিতে যাচ্ছি, তোমার সামনে নতুন পথ দেখাবে, তুমি তাতে এগিয়ে যাও, তোমার পথ থেকে বিচ্যুত হজ না। দেখ তোমার কি সুখকর অভিজ্ঞতা হতে চলেছে, পথ থেকে বিচ্যুত হজ না। আমার বাবু, তোমার মনের মধ্যে প্রতিনিয়তই আমার ঐশ্বরিক শক্তি তোমার প্রতিটা কাজ পূর্ণ করবে। মহিমা, সুখ এবং ঐশ্বর্য থেকে দূরে থাকুন। এই বার্তার মাধ্যমে আপনাকে কিছু লেখা হচ্ছে, যিনি আপনাকে আকৃষ্ট করার ক্ষমতা দিয়েছেন। কে আপনার জীবন থেকে বিশুদ্ধ, কে ভালো, কে শ্রেষ্ঠ। এই মুহূর্তে তোমার ও পরমেশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে, তাকে স্মরণ করো এবং তাকে ধন্যবাদ দাও যিনি তোমাকে প্রতি মুহূর্তে একটি নতুন জীবন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই মুহূর্তে আপনি ভালো মানুষ দ্বারা পরিবেষ্টিত এবং আপনার চারপাশে অনেক ভালো মানুষ আসতে চলেছেন, যা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে খুবই পবিত্র একটি বড় পরিবর্তন হতে চলেছে। হঠাৎ আপনার জীবনে একটি শক্তি কাজ করছে যা আপনাকে প্রতিদিন ভালো করে তুলছে। আপনার জীবন থেকে অনেক সমস্যা দূর হবে, যা কিছু অভাব ছিল তা মিটে যাবে। আপনার ভাগ্যে শীঘ্রই নতুন কিছু ঘটতে চলেছে, আপনার সাথে যুক্ত হতে চলেছে একটি সুন্দর আগস্ট মাস। আপনি যেখানেই যাবেন আপনার দিকে কেবল সুখই আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পাবেন। আপনি ভিতরে যা ভয় পেয়েছিলেন হঠাৎ সেই ভয়টি চলে যাবে। আপনার মন থেকে কিছু শুভ ঘটবে, কিছু ভালো চিন্তা বাঁক নেবে। একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে যার কারণে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার সমস্ত সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। কাজ, আপনি যেখানেই যান আপনার জন্য অনেক শক্তি আছে, আপনাকে সাহায্য করতে চায়। এই বার্তার মাধ্যমে আপনাকে অভিনন্দন। আপনার সময় এসেছে, তোমার কৃতকর্মের শুভ ফল পাবার সময় এসেছে। আমি তোমার ভাগে যা লিখেছি তা অবশ্যই তোমার কাছে পৌঁছে যাবে। আজ সকালে ঘুম থেকে জেগে ওঠার সাথে সাথে আপনার ভাগ্য সুবর্ণকরণ দ্বারা নির্ধারিত হবে, কারণ এই সময়টি ইতিবাচক শক্তির প্রবেশের সময়। আপনার জীবন এখন নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছে। আপনি পবিত্র হয়ে উঠছেন, না হয় তারা আপনার উপর কর্তৃত্ব করছে। এটি গ্রহণ করুন। পুণ্যবান আত্মারা আপনাকে সাহায্য করবে, দেখাবে তুমি যে দিক থেকে বঞ্চিত ছিলে সেই সুখ এখন তোমার কাছে পৌঁছে যাবে। দেখ আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সামনে থেকে ডাকছে। যতই অশান্তি হোক আপনার মন এখন শান্ত হবে। এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার জীবনের সবকিছু হঠাৎ করেই বদলে যাবে, কারণ এখন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ঈশ্বর তাকে সেখানে নিয়ে যাচ্ছেন। আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে, সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে প্রেমের অনুভূতি দেখতে পাবেন। জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। দিনটিও খুব সফল হবে। আপনি যে কাজই করুন না কেন তাতে আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনার কোনো ক্ষতি হবে না। আপনার সহজ স্বভাবের কারণে আপনি মানুষের হৃদয়ের খুব কাছে চলে যাবেন। তুমি যে চেষ্টাই কর না কেন আমি তাতে তোমার সাফল্য নিশ্চিত করব। আমার সন্তানরা, এখন হতাশা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। স্বয়ং ঈশ্বর তোমার হাত ধরে আছেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার দিকে বর্ষিত হচ্ছে। তোমার দিকে তাকাও।
ভোর হতে চলেছে, আপনি সাহায্য পাবেন, আপনি সমর্থন পাবেন, আপনার জীবন সুখী হও, ভয় নেই। হঠাৎ একটি বড় ঘটনা ঘটবে আমার সন্তান, এই বার্তা আপনার কাছে পৌঁছে দেওয়া হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি এখন আপনার মনের মধ্যে যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে সেই ইচ্ছা পূরণ হতে শুরু করবে। যে জিনিসগুলি আপনার সময় নষ্ট করে, আমার সন্তান, এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদটি বহন করুন, কিছুক্ষণের মধ্যেই পরিবর্তন হবে। সুখ আপনার জীবনে প্রবেশ করবে। আপনার জীবনে একটি নতুন শক্তি নিয়ে এগিয়ে যান। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনি হঠাৎ করে কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। আপনার কাছ থেকে মানুষের প্রত্যাশা থাকবে, বাড়বে। তুমি সূর্যের মতো জ্বলে উঠবে। তোমার জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে। আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছতে মরিয়া, তোমার সাথে পূর্বজন্মের যোগসূত্র আছে, সেজন্য সে তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। এবং আবার কেউ আছে যে আপনাকে স্বর্গ থেকে কথা বলতে চায়। আমি খুব শক্তিশালী, আমি কখনো কখনো অনুকূল এবং কখনো কখনো প্রতিকূল। মানুষের সবথেকে কঠিন পরিস্থিতিতে সে হাল ছাড়ে না, যে সব সময় ধৈর্য ধরে এগিয়ে যায়। তুমিও অনেক বাধা, অনেক প্রতিকূলতা, কিন্তু তুমি তোমার কাজে মনোযোগ।